কেন ইজরাইলের উপর কোনো রাষ্ট্র আক্রমণ করে না, এই প্রশ্নের উত্তর দিতে পারবেন এবং করবেও না। ইজরাইলের উপর কোনো রাষ্ট্র আক্রমণ করবে না, আমি বলে দিচ্ছি। কেন করবে না? ইজরাইলের কাছে কি আছে যে কারণে কেউ আক্রমণ করবে না? পারমাণবিক বোমা। কারণ একটা পারমাণবিক বোমা যদি ঢাকায় পড়ে কি ক্ষতি হবে আপনি কল্পনা করতে পারেন? তার কাছে তো পারমাণবিক বোমা আছে। যে রাষ্ট্রের উপর পারমাণবিক বোমা আছে গত 80 বছরে সেই রাষ্ট্রের উপর কেউ কোনোদিন আক্রমণ করে নাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এই পর্যন্ত পৃথিবীর কোনো পারমাণবিক রাষ্ট্রের উপর কেউ আক্রমণ করে নাই। পারমাণবিক বোমা হচ্ছে সবচেয়ে শান্তিপূর্ণ একটা বস্তু, যেটা হাতে থাকা মাত্রই তার জন্য শান্তি নিশ্চিত। সে পারমাণবিক বোমা আছে কার হাতে? আপনার হাতে? জঙ্গি রাষ্ট্র ইসরায়েলের হাতে, সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের হাতে, তাই তো? এখন আপনি বলছেন কি যে ওর হাতে পারমাণবিক বোমা আছে, তার মানে কি সে জানে তার গায়ে কেউ আক্রমণ করবে না, কেউ টাচ করবে না, কোনো রাষ্ট্র টাচ করবে না। টাচ করলে করবে কে? ছোটখাটো যে মিলিশিয়া, তারা মিলিশিয়ারা যে তাকে আক্রমণ করছে, তারা কি আমেরিকার কেনা অস্ত্রে আক্রমণ করছে? হ্যাঁ, অস্ত্র কি করতে হয়েছে? বানাইতে হয়েছে। এখন আরব রাষ্ট্রগুলোর হাতে যে অস্ত্র আছে, স্টক পাইল আছে, সেটা কোন দেশের অস্ত্র? সফটওয়্যারটা কোন দেশের? শর্তটা কোন দেশের? কেমনে আক্রমণ করবে? শর্তই থাকে যে আমার অনুমতি ছাড়া আমার অননুমোদিত জায়গায় আক্রমণ করা যাবে না। যে সফটওয়্যার থাকে সেটাতে চাইলে সে ব্লক করে দিতে পারবে। যে জিপিএস সিস্টেম দিয়ে অস্ত্রগুলো গাইডেড মিসাইল যায়, সে জিপিএস সিস্টেম কার তৈরি? আমেরিকার কে সর্বপ্রথম জিপিএস ইউজ করছে? আমেরিকার সেনাবাহিনী। তারপর সেটা সিভিলিয়ানদের হাতে ছেড়ে দিছে। তারপরে সেই জিপিএস দিয়ে গাইড করবেন আর ভাববেন কি আপনার কাছে তো বেসিক যে জিনিসগুলো, এই যে হুতিরা হিজবুল্লাহরে যে আক্রমণ করতেছে ইসরায়েলে, ওটা কি আমেরিকার অস্ত্র দিয়ে করছে নাকি নিজের বানানো? আপনার টাকাটা তো ওইখানে ইনভেস্ট করতে হবে। ওই জায়গায় ইনভেস্ট না করে একবার সমাবেশের পিছিয়ে ইনভেস্ট করেন, আরেকবার বয়কটের পিছিয়ে ইনভেস্ট করেন। কোকা কোলা 20 বিলিয়ন ডলার লস করতে আপনাকে যেই পরিমাণ ক্যাম্পেইন করতে হবে, ওই শ্রম আর ওই শ্রম ঘন্টা যে টাকা, ওইটা যদি আসল জায়গায় ইনভেস্ট করতেন এতদিন অনেক কিছু হইতো বলে আমি মনে করি। আপনি কোকা কোলা 20 বিলিয়ন ডলার লস করবেন, ফেডারেল রিজার্ভ তো এক চাপে 20 বিলিয়ন ডলার ছাপায় তাকে দিয়ে দিবে। আপনার কাছে কি ওই টাকার মেশিন আছে? ওই টাকার মেশিনকে তো বয়কট করেন, আপনি সুদকে বয়কট করেন। আল্লাহ তো শিখিয়ে দিয়েছে কোন জিনিসকে বয়কট করতে হবে, ওইটা তো আমাদের ভালো লাগে না। আল্লাহ তো শিখিয়ে দিয়েছে কোনখানে ইনভেস্ট করতে হবে, ওইটা তো ভালো লাগে না। কিসের পিছনে ইনভেস্ট করতেছি আমরা? আর আশা করতেছি আমরা বদলাই যাবে। কই, আমরা তো যখন একটা সমাবেশ করি তখন আমাদের মাথায় থাকে যেন ওই গুরুদের কাছে যেন ভাবমূর্তি ক্ষুণ্ণ না হয়, তাই না? সারাক্ষণ এই ভয়ে থাকি। ওই নেতানিয়াহুকে একবার ভয় পাইছে, সারা বিশ্বের কাছে আমার ভাবমূর্তি নষ্ট হবে, সেই জন্য গাজার 1 ইঞ্চি জমি আমি ছেড়ে দিব। আজকে নেতানিয়াহু বীর দর্পে গাজার বুকে হেঁটে বেড়াইতেছে, আমি ভিডিও দেখছি, সে গাজার মাটিতে হেঁটে বেড়াইতেছে নতুন দখল করা জায়গায় বীরের মতন। এর জন্য কি তাকে কম অপমানিত হইতে হয়েছে? এর জন্য কি ইসরায়েল জাতিকে কম ত্যাগ করতে হয়েছে? তাদের অর্থনীতি পুরো ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা কি ক্ষতিটা নেয় নাই? তারা কি রক্ত দেয় নাই? তারা রক্ত দিয়ে অপমানিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়ে ঠিকই দখল করে ছাড়ছে, অধিকার ছাড়ে নাই। আর আমরা অপমানিত হব না, অর্থনীতি ক্ষতি করা যাবে না, আরে ভাই কোনো ত্যাগ করা যাবে না। সেই জন্য কি আজকে আমরা কাঁদতেছি, ওরা হাসতেছে। আপনি যদি সুন্নতকে দেখেন, যে সুন্নতটা আমরা ছেড়ে দিছি সেটা সে গ্রহণ করে ফেলছে, সেই জন্যই সে দখল করতেছে আর আমরা দখল ছাড়তেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো বলছে মক্কার কাফেরদের কাছে ভাবমূর্তি যেন থাকে সেই জন্য আমি যুদ্ধ করে নতুন জমি ইয়ে করবো না, এক্সপান্ড করবো না, সাম্রাজ্য ছড়াবো না, বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ গালি দেয় নাই? তখন বলে নাই যে তুমি তো যুদ্ধ করে দখল দখল করে ফেলতেছ, তুমি তো সাম্রাজ্যবাদী, তুমি তো কিসের ধর্ম নেতা হইছ? মানুষকে তখন এভাবে চার্জ করার চেষ্টা করে নাই? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? না আসলে তো ঠিকই তো, আমার ভাবমূর্তি রক্ষা করতে হবে, আমি শান্তিপূর্ণভাবে গান্ধীর মতন, মহাত্মা গান্ধীর মতন হয়ে যাই, বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বয়কট করছে তখন কি বলছে? আমার সাহাবীরা এত কষ্ট করতেছে, আমি এক কাজ করি, ওদের সাথে সমঝোতা একটা চুক্তি করে ফেলে আমরা একটু উন্নতি হই, আর কষ্ট করতে পারবো না, বলছে? ত্যাগ কিন্তু করছে, ত্যাগ করে সাম্রাজ্য বড় করছে, বড় করার পর কি থেমে গেছে? যাক, আমি যেহেতু মক্কা দখল করছি এখন থেকে শান্তি, আর কারোর সাথে লড়াই নেই, সবার বন্ধু, বলছে? আরো বড় করছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসার পর কি করছে? আরো বড় করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আসার পর কি করছে? আরো বড় করছে। আর আমরা শান্তি, আমরা বুদ্ধ হয়ে গেছি। আর বুদ্ধা আমরা হচ্ছে কি, না না বয়কট করবো, কোনো ভেজালে জড়াবো না, ওইটা কিনলাম না, যা টাকা দিলাম না, এটা খাইতে মজা, এটা টাকা দিয়ে দে, অস্বাস্থ্যকর জিনিস খায়, শুয়ে শুয়ে আল্লাহর কাছে আবাবিল দাও। আল্লাহ কি আপনার কথাই চলে? আজকে আমরা যে সুন্নতকে হারাইছি সেই সুন্নতগুলা দিয়ে ইজরাইল কিন্তু তার ভূমি বাড়াই ফেলতেছে। তবে হ্যাঁ, সেটা তার সাথে আরো কিছু অন্যায় করতেছে, এটা হচ্ছে সিভিলিয়ান ক্যাজুয়ালিটি করতেছে, শিশু হত্যা করতেছে, দুনিয়ার সামনে গণহত্যা চালায়, ক্যামেরার সামনে আবার গর্ব ভরে বক্তৃতাও দিচ্ছে, নির্লজ্জ। ওইটা তো সুন্নত না, কিন্তু যেটা আমরা ছাড়ছি ওইটা সে নিছে, এতটুকু বলছি। হ্যাঁ, এখন চিন্তা করেন, এই যে কিছু কোম্পানির নাম বললাম, যে গুগল, সিমেন্স, এই কোম্পানিগুলার কি পরিমাণ ইসরায়েলকে সাপোর্ট করছিল একটা প্রমাণ দেই। ইউরোপে যে সবচেয়ে বড় টেক সামিট হয়, Web3 summit, সেই সামিটে যে হোস্ট, সে একবার বলছিল যে যুদ্ধাপরাধ তো যুদ্ধাপরাধী, এবার যেই পক্ষই করো, যদি ওই পক্ষ করে তাও যুদ্ধাপরাধ, এই পক্ষ করলে যুদ্ধাপরাধ, আমরা তো যুদ্ধাপরাধের বিরুদ্ধে কথা বলতেই পারি। শুধু এই কথা কেন বললো? সেই জন্য গুগল আর সিমেন্স ওই সামিট ত্যাগ করলো, সেকুয়া ক্যাপিটাল ওই সামিট ত্যাগ করলো, তারপর ফেসবুকও ত্যাগ করলো। এদেরকে এই যে এইসব কোম্পানিগুলা এইভাবে ওপেনলি একটা অপরাধীকে সমর্থন করলো এবং এর কারণে ওই পুরা মনে করেন অনুষ্ঠানটাই বরবাদ হয়ে গেল। ওই কোম্পানিগুলোর ইনভেস্টরকে আপনি যদি দেখেন, আমাদের মধ্যপ্রাচ্যের যে তেল সমৃদ্ধ রাষ্ট্রগুলো আছে, তারা ওই কোম্পানিগুলার একটা বড় ইনভেস্টর। এবং আমেরিকা যে ছোট কোম্পানি আছে, এমনকি আমেরিকা সরকারকে কে ঋণ দেয় ওই লিস্টেও আমাদের মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোর নাম আছে, এমনকি বাংলাদেশও আছে। কিভাবে? বাংলাদেশে ডলার রিজার্ভ করে সঞ্চয়পত্র কিনে না, আমেরিকা সরকারের সঞ্চয়পত্র, ওইটা হচ্ছে আমেরিকা সরকারকে ঋণ দেওয়া। ইসরায়েল ভালো করে জানে তার উপর কেউ কিছু করবে না, তার আছে পারমাণবিক বোমা, আর আমাদের আছে কি আবেগ।
যখন মানুষ খালি হাতে লড়াই করতো, তারপরে হঠাৎ করে একজন তলোয়ার আবিষ্কার করলো, তখন কি আপনি বলেন যে আমি খালি হাতে লড়াই করবো, তুই তলোয়ার নিয়ে আয়? আপনি কি কি করতে হয়? তলোয়ার বানাইতে হয়। যখন মানুষ পিস্তল আবিষ্কার করলো, তখন কি তলোয়ারের যুগ থাকলো? তলোয়ারের যুগ কি শেষ, চলে গেছে। যেটা চলে গেছে এটার কথা চিন্তা করে তো লাভ নাই। তারপরে কি মানুষ পিস্তলে পিস্তলে লড়াই করলো, রাইফেল আসলো, তারপরে কি আসলো? কামান। এই কামান দিয়েই মুসলিমরা ইস্তানবুল জয় করছে, যেটার ভবিষ্যৎবাণী রাসূল করে গেছিল, গেছিল না? আচ্ছা, আর একটু পড়াশোনা করতে হবে। ওই ইস্তাম্বুল যেই কামান দিয়ে দখল হয়েছে, সেই কামানের আর্কিটেক্ট কিন্তু মুসলিমও ছিল না, সে ছিল হাঙ্গেরির একটা ইঞ্জিনিয়ার, তাকে আমরা রিক্রুট করছি। টেকনোলজি কত গুরুত্বপূর্ণ বুঝতে পারতেছেন? তার পরবর্তীতে যখন কামানের যুগ আসলো, তখন তো কেউ বলে না যে তীর ধনুক দিয়ে আমি কাজ করবো। তীর ধনুকের যুগ থাকে? থাকে না। তারপর কি আসলো? আমরা ক্ষেপণাস্ত্র আনলাম, মিসাইল আনলাম। এখন মিসাইল দিয়ে 6000 কিলোমিটার দূরে আমি একটা জায়গায় আক্রমণ করে ফেলতে পারি। তো আমার মিসাইল নেই, ওর মিসাইল আছে, তো আমি কি হেঁটে হেঁটে রওনা দিব ওদিকে? আমি কি হেঁটে হেঁটে রওনা দিব? আমি তো মিসাইল প্রযুক্তিতে ইনভেস্ট করতে হবে। আমাদের কি টাকা নাই? কি মুসলিম রাষ্ট্রকে আল্লাহ টাকা দেয় নাই? এই টাকাটা কোথায় ব্যবহার করছি? দুইটা খাতে, একটা বিলাসিতা সবাই জানেন, আর একটা পশ্চিমা রাষ্ট্রের কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট। আর আমরা যারা একটু মেধাবী হই, তার স্বপ্ন থাকে কোথায় চাকরি করা? গুগল, ফেসবুক, এইচপি, মাইক্রোসফট, তাই না? বাহ, মেধা দিয়েও সাহায্য করছি, টাকা দিয়েও সাহায্য করছি, আবার বলছি ফিলিস্তিন মুক্ত হয়ে যাবে। আমরা আমাদের দোষ দেখি না, খালি বলি আল্লাহ কেন কিছু করে না। আবার একটু যদি আগুন জ্বলে, দুই চারটা গাছও যদি পুড়ে, ওইটাও মানে আবেগে ফাটাই ফেলি, হ্যাঁ দুইটা গাছ পুড়ছে, আমি তো নিজেই পুড়ে যাচ্ছি, ওইটার খবর নাই। একটা তীরও যদি মারেন, ওইটার মূল্য আরো বেশি যদি 10টা গাছ পুড়ে যাচ্ছে, বেশি না? কারণ সেটা আপনি মারছেন। তো আজকে আমাদের যে প্রযুক্তি দেখেন কত টাকা লাগে একটা অ্যাটম বোম বানাইতে, আপনার লাগে সব মিলায় 10 থেকে 20 মিলিয়ন ডলার, এবং একটা ব্যালিস্টিক মিসাইল বানাইতে লাগে আরো 20 মিলিয়ন ডলার। তাহলে 40 মিলিয়ন ডলার দিয়ে যদি এই যে এত বড় বড় ইয়ে না করে যদি আমরা 5টা বানাই, কোন একটা দেশ আমরা না হই, তাহলেই কিন্তু আর ওই ভয়টা থাকে না যে আমার উপর যদি আক্রমণ করে, আমার উপর তখন আর আক্রমণ করবে না, এবার আমি কথা বলতে পারি। আজকে আপনি এখানে চিৎকার করেন, চিৎকার করে ফাটাই ফেলেন, আল্লাহু আকবার বলেন, শরীয় কায়েম করে দিব, এই করে দিব, সেই করে দিব। এক বছর পর এখানে আসেন তো দেখেন কি কায়েম হয়। সারা দুনিয়ার কেউ আপনার পাত্তা দেয় না, সেই জন্য এটা নিয়ে কেউ মানাও করে না যে কইরো না, এগুলো বলো না। যেই দিন আপনি ওই মানে এরোপ্লেনের মানে হুইসেল বাজায় ওইটা নিয়ে তারপরে হচ্ছে পারমাণবিক বোমা নিয়ে বলবেন এবার কায়েম করতে আসছি, তারপর দেখেন আপনাকে কেমন গণে।
ওইটার পিছেই আমাদের মেধা, আমাদের সময়, আমাদের ইনভেস্টমেন্ট হওয়া উচিত জাতিগতভাবে, মুসলিম জাতিগতভাবে। যেই দিন ওইটা হবে ওই দিন মুসলিম জাতিকে সারা বিশ্ব গুনবে, এবং যেদিন ওইটা আর ইমান একসাথ হবে সেই দিন হবো ইনশাল্লাহ আমরা সবচেয়ে শক্তিশালী একটা জাতি। শুধু একটা দিয়ে হবে না, দুইটা যখন একসাথ হবে তখন হচ্ছে কি আমরা হবো সবচেয়ে শক্তিশালী একটা জাতি ইনশাল্লাহ। এরপরে যে কাজটা করতে হবে, যে রিফর্মটা, সেটা হচ্ছে অর্থনৈতিক রিফর্ম। আমাদের যে ইন্টারন্যাশনাল ট্রেড হয়, আমাদের যে ব্যাংকিং ব্যবস্থা, এগুলাকে রিফর্ম করে, আমাদের যে ট্যাক্স ব্যবস্থা, এটাকে রিফর্ম করে আমরা কিভাবে করব, যেটা আল্লাহ এবং রাসূল চায় সেইভাবে আমরা করব। এবং আল্লাহ রাসূল কিভাবে চায় সেই আলোচনাটা চাইছিলাম আজকে, এই একটু পরে যদি সুযোগ হয় আবার করব। সংক্ষেপে বললে, আমরা প্রযুক্তিগতভাবে যেমন স্বাধীনতার স্বপ্ন দেখি, ঠিক অর্থনৈতিকগতভাবে একটা স্বনির্ভরতার স্বপ্ন আছে, সেটা আমাদের অর্জন করতে হবে। ইনশাআল্লাহ সুযোগ পেলে কোনো একদিন বা কোনো এক সময় আলোচনা করব। প্রযুক্তিগত স্বনির্ভরতা, স্বাধীনতা মানে না সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাব, কিন্তু সারা দুনিয়ার সেরাটা আমাদের কাছে যেন থাকে এবং আমরা যেন আমাদের সেরাটা দিয়ে নিজেদের যে স্তম্ভ সেটা যেন নির্মাণ করতে পারি, তাই তো? অর্থনৈতিকভাবে এটা করতে হবে। একই সাথে যখন অর্থনৈতিকভাবে আমাদের স্তম্ভ থাকবে, ইমানের স্তম্ভ ঠিক থাকবে এবং প্রযুক্তি এবং সামরিক প্রযুক্তির স্তম্ভ ঠিক থাকবে, তারপরে হচ্ছে কি যে একটা পূর্ণাঙ্গ জাতি হিসেবে, শক্তিশালী জাতি হিসেবে সারা বিশ্বে জানান দিব ইনশাল্লাহ। তার আগ পর্যন্ত শুধু কথা বলে কিছুই হবে না। সবশেষে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আজকে আমরা যে হীনমন্যতায় আছি সেই হীনমন্যতাটা ভয়ঙ্কর। দেখেন, হীনমন্যতা থেকে বাঁচার জন্য খুব যে বেশি টাকা প্রযুক্তি প্রথমেই লাগে তা না। প্রথমে কি লাগে? নিজের আত্মপরিচয় সংকট থেকে বাঁচা এবং নিজের স্বপ্নটাকে ঠিক জায়গায় করা। ধরেন আপনার এখানে একটা গ্রুপ, একটা ল্যান্ড ডেভেলপমেন্ট গ্রুপ আপনার জায়গা দখল করে নিচ্ছে, আপনি কিছু করার নাই, কোর্টে গেলেন, সে বললো যে কোর্টে যাও, কোর্টে গেলেন, বিচার পাইলেন না। তারপর আপনি কি করলেন? বললেন কি যা তোর পণ্য কিনবো না। সে তো খুশি, এতটুকুতে যদি আপনি থামে যান সে তো খুশি। তারপরে আপনি রাস্তার পাশে একটা কাগজ নিয়ে দাঁড়ায় থাকেন যে আমি জমি দখল হয়েছে ফেরত চাই। সে আপনার সামনে দিয়েই যায়, আরো জমি দখল করে, আরো বড় করে এক্সপানশন। তো কিছুদিন পর আপনি হতাশ হন, বলেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ঠিক আমাদের দেশে এটা হচ্ছে না, ঠিক আন্তর্জাতিকভাবে এটা হচ্ছে। নিজেকে ঠিক করা, নিজের দেশ ঠিক করা এবং আন্তর্জাতিকভাবে জাতিগত জায়গা থেকে ঠিক করা, এই পুরাটা কি একটা লম্বা রাস্তা। এবং এই রাস্তার শক্তিটা কি? ইমান। এই যে আজকে এতগুলো কথা বললাম, প্রযুক্তি নিয়ে বললাম, আমরা অর্থনীতি নিয়ে বললাম, আমরা হচ্ছে কি যে আমাদের দৈন্য দশা নিয়ে বললাম, এতগুলা কথা বলার পিছে যদি পৃথিবীতে কোনো শক্তি থাকে, সেই শক্তির কি, কিসের জন্য এতগুলা কথা বললাম? আল্লাহর সাথে সামনে দাঁড়াইতে হবে, ইমান, তাকওয়া, এগুলোর জন্যই তো। এই চলার পথে আমাদের ভুল ত্রুটি হইতে পারে, কিন্তু আমরা কি একজন একজনকে ক্ষমা করব এবং হিংসা থেকে বাঁচবো। কেমন? আল্লাহ কি হিংসা করতে বলছে? আপনারা সবাই হিংসা করেন?
তাহলে সারা দেশে যে এত এর গালি পিছে এর পিছে ওর পিছে করে, এগুলো কে করে? কেউ তো হিংসাই করে না, তো ভালোই তো। আপনার গীবত করেন? সামনে নিন্দা করেন? অনেকে আছে বলে না গীবত করি না, কিন্তু সামনেই বলি যা বলার, ওইটা করেন? এবারে এবারে চুপ। এগুলা থেকে কিন্তু আল্লাহ আমাকে বলছে এগুলাকে বয়কট করতে, তাই তো? সুদকে বয়কট করতে। এগুলাকে বয়কট না করে আমরা কিকে বয়কট করি? একটা কোমল পানীয়। তো আল্লাহ যা শিখাইছে সেই রাস্তায় যদি চলি এবং প্রযুক্তিগতভাবে, অর্থনৈতিকভাবে এবং আত্মপরিচয়ের জায়গায় যদি আমরা শক্তিশালী হতে পারি, ইনশাল্লাহ জাতি হিসেবে আমরা আগাবো এবং ইনশাল্লাহ সেটা ফিলিস্তিনের নির্যাতিত জনগণের জন্য একটু হলেও কাজে লাগবে। তাদের জন্য আপনি কোন কাজটা কাজে লাগছে এটা যদি হিসাব করেন হয়তো কিছুই পাবেন না। পাইছেন যে এই কাজটা করছে ওদের জন্য একটু উপকার হয়েছে? তাহলে একটু চিন্তা করবেন কোন কাজটা আসলে কার্যকর এবং মনে করবেন ওই কাজে বাধা আসবে। যখনই বাধা আসবে তখন বুঝবেন আপনি রাইট পথে আছেন। ঠিক আছে? তাহলে আজকে থেকে চিন্তায় পরিবর্তন আনবেন, কাজে পরিবর্তন আনবেন। আমাকে শুনাইতে বলি নাই, নিজেকে বলেন। আজকে থেকে চিন্তা এবং কাজে পরিবর্তন আনবেন নিজেকে। সবশেষে আরেকটা কথা ভুলে গেছিলাম, দুঃখিত। আমি যখন এগুলো বলি তখন কেউ একজন বলে, বলেন ভাই কোনখানে যাব, জীবন দিয়ে দিব। আরে তখন বলে কি যে দেখো এটা এরকম একটা পত্রিকা ডেভেলপ করো, যে এটা হচ্ছে কি যে জিনিসগুলো নিয়ে বয়ান তৈরি করবে, এইভাবে লেখার হাতটা তৈরি করো, বা এটা একটা বই তৈরি করো যেটা এইভাবে ইয়ে মানুষকে শিখাবে, বা একটা প্রযুক্তি নিয়ে আগাও। আমি চিনি বাংলাদেশে ছেলেকে যে হচ্ছে ড্রোন বানাচ্ছে, বড় বড় ড্রোন বানাচ্ছে, ওই ড্রোন থেকে অ্যাটাক করা যায়, বাংলাদেশে তৈরি হচ্ছে। আরেকজনকে চিনি সে রকেট তৈরি করতেছে, তার স্বপ্ন স্যাটেলাইটে পাঠাবে। তখন বলে যাও যাও ওখানে যাও, আরো 20 বছর ধরে খাটো, আরো 30 বছর ধরে শ্রম দাও। হ্যাঁ না ভাই পারবো না, কিন্তু 5 মিনিটে জীবন দিয়ে দিতে রাজি। জীবনটা আপনি 30 বছর দেন না, 5 মিনিট কেন? আপনি 30টা বছরের প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা সেকেন্ড ইমানের জন্য দিচ্ছেন। এটা সুন্দর না আরো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই, সাহাবীরা দেন নাই? ওরা তো চাইলে বলতে পারতো জীবনই যখন দিতে হবে তাড়াতাড়ি তলোয়ারের সামনে গিয়ে গলাটা দিয়ে দিয়ে জান্নাতে চলে যায়। আপনি আপনার সারাটা জীবন তো দিবেনই, কবরে যখন যাবেন কেউ তো জীবন রেখে যেতে পারবেন না, দিবেনই যখন দিয়েই যান। দেখেন কোনটার পিছে দিবেন, ওইটার পিছে দিয়ে যান। আজকে আমি এই কথাগুলো বলছি কম করে হলো 14 বছর ধরে, শুধু 8 বছর আমি সকাল থেকে সন্ধ্যা শুধু লাইব্রেরিতে ছিলাম। এখন যদি আপনাকে বলি ভাই 8 বছর সকাল থেকে সন্ধ্যা লাইব্রেরিতে থাকেন, দেখেন তো এই জিনিসটা নিয়ে সারা বিশ্বে আপনি থট লিডার হইতে পারেন কিনা। কয়জন আছেন যে আগাইতে পারবেন? হাত তুলে না, নিজেকে বলেন। এই জায়গাটাতে চেঞ্জ আনতে হবে, ধৈর্যের সাথে একদম ফোকাস ঠিক রেখে কনসিস্টেন্টলি কাজ করে করে একদম ফলাফল তুলে আনতে হবে। এই কাজটার দিকে আজকে থেকে ফোকাস করবেন, এই নিয়ত নিয়ে নিজেকে বলেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আলোচনা ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন।